আমরা এখানে লাইট লাগিয়েছি, লাইট লাগাইছি না? লাইটের লাইনটা আমরা ফুলডারের মধ্যে আটকাইছি, তাই না? ফুলডারের মধ্যে লাইন আসতেছে তারের মাধ্যমে। কিসের মাধ্যমে? আমি যদি বলি লাইটটা হচ্ছে আমল, লাইটটা কি? আমি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, লাইটটা কি? লাইট হচ্ছে আমল। আর যে ফুলডারটা দেখতেছেন আপনি, এই ফুলডারটা হচ্ছে আমাদের ঈমান। আমাদের, জোরে বলো, আমাদের ঈমান। আর এই যে তারের মাধ্যমে যে লাইনটা আসতেছে, এটা হচ্ছে আমাদের আকীদা। বলে না সুবহানাল্লাহ। এখন আপনি বলেন, লাইট জ্বলার জন্য ফুলডারের জরুরি, ফুলডার জরুরি। এখন ফুলডারের মধ্যে লাইন আসার জন্য কারেন্ট জরুরি, ঠিক না বেঠিক? আপনি কারেন্ট ছাড়া কি ফুলডার দিয়ে লাইট জ্বালানো সম্ভব? আপনি সারা জীবন হজ পালন করেছেন, যাকাত আদায় করেছেন, নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, সারা জীবন মা বাবার খেদমত করেছেন, যদি আপনার আকীদা একটু মাত্র বিন্দু পরিমাণ মাত্র গলতি থাকে, আপনি বলেন তো আপনার ইবাদতের কোনো মূল্য আছে? আমি এগুলো শুরুতে বলে নিচ্ছি কেন? আমাদের আকীদাটা আগে শুদ্ধ করতে হবে। একজন একজন মৎস্য চাষি সারা রাত কোন কোন শীতের মধ্যে সারা রাত মাছ ধরেছে। কি ধরেছে? অসংখ্য মাছ সে ধরেছে। অন্ধকার রাত, সে তার ঝুলি নিয়েছে, কি বলে এটা, ডুলি। ডুলির মধ্যে মাছগুলো সারা রাত পর রাখেছে, ধরে ধরে সে ডুলির মধ্যে রাখতেছে রাখতেছে। সকালবেলা উঠে দেখে একটা মাছও নাই, একটা মাছও কই গেছে? মাছটা গেল কই? সারা রাত পর সে মাছ ধরেছে, সকালবেলা উঠে দেখে একটা মাছও নাই। মাছগুলো গেল কোথায়? জোরে বলো, কি নাই? বলে না সুবহানাল্লাহ। আর কিছু দিয়ে বুঝাইতে হইব। এটা হচ্ছে আকীদা। এটা কি? ডুলির তলা না থাকলে আপনার পরিস্থিতি যেমন হবে, আপনার আকীদা যদি ঠিক না থাকে আপনার সারা জীবনের আমলের পরিস্থিতি ঠিক তেমন হবে, ঠিক না বেঠিক? এই কারণে আমাদের আকীদাকে ঠিক করতে হবে। আমাদের নবী হাজির ও নাজির, বলে না সুবহানাল্লাহ। আমাদের নবী, আমি প্রথম বলেছি আল্লাহর ইবাদত, দুই নম্বর বলেছি রাসূলে পাকের মুহাব্বত, তিন নম্বর বলেছি ওলিয়া উলিয়াদের সাহবত।